আরে আমার বাবা, আমার বাবা।
চিরনিদ্রায় শায়িত হলেন বিমান বাহিনীর চৌকস স্কোয়াড্রন লিডার আসিম জাওয়াদ। চট্টগ্রামের বিধ্বস্ত প্রশিক্ষণ বিমান দুর্ঘটনায় নিহত আসিম জাওয়াদের মরদেহ মানিকগঞ্জের জেলা শহরে সাওতা কবরস্থানে দাফন করা হয়েছে। তার প্রথম জানাজা সম্পন্ন হয়েছে বৃহস্পতিবার রাত নয়টায় চট্টগ্রাম বাংলাদেশ বিমান বাহিনীর বিএএফ জহুরুল হক ঘাঁটিতে। নিহতের দ্বিতীয় জানাজার নামাজ সম্পন্ন হয়েছে আজ সকাল দশটা বিশ মিনিটে বিমান বাহিনীর ঘাঁটি বাসারের প্যারেড গ্রাউন্ডে এবং সেখানে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি ও তিন বাহিনীর পক্ষ থেকে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়েছে। আজ বেলা আড়াইটার দিকে মানিকগঞ্জের শহীদ মিরাজ তপন স্টেডিয়ামে তার তৃতীয় জানাজা অনুষ্ঠিত হয়। এতে জেলার হাজারো মানুষ অংশ নেন। এর আগে দুপুর পৌনে বারোটার দিকে নিহতের মরদেহ বহনকারী বিমান বাহিনীর একটি হেলিকপ্টার শহীদ মিরাজ তপন স্টেডিয়ামে এসে পৌঁছায় এবং সেখান থেকে তার মরদেহের কফিন কাঁধে করে নামিয়ে আনেন বিমান বাহিনীর সদস্যরা। নিহত পাইলটকে দেওয়া হয় গার্ড অব অনার। ছেলের মরদেহবাহী কফিন দেখে কান্নায় ভেঙে পড়েন মা সহ তার স্বজনরা। নিহত পাইলটকে শেষবারের মতো এক নজর দেখতে সকাল থেকেই স্টেডিয়ামে ভিড় করতে থাকেন নানা শ্রেণীর পেশার মানুষ সহ তার স্বজনরা। এ সময় স্বজনদের আহাজারিতে ভারী হয়ে ওঠে চারপাশ।
আরে আমার বাবা, আমার বাবা।
নিহত আসিম জাওয়াদ রিফাতের গ্রামের বাড়ি মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার দরগ্রাম ইউনিয়নের গোপালপুর গ্রামে। আসিম দুই হাজার দশ সালে বাংলাদেশ এয়ারফোর্স একাডেমিতে যোগদান করেন। তিনি দুই হাজার এগারো সালে একজন পাইলট অফিসার হিসেবে কমিশন লাভ করেন। ওই সময় প্রশিক্ষণে সামগ্রিকভাবে সেরা পারফরম্যান্সের জন্য তিনি পেয়েছেন গৌরবমণ্ডিত sword of honour. Asim Jawad Savar cantonment school and college থেকে দুই হাজার সাত সালে এসএসসি ও দুই হাজার নয় সালে এইচএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ পেয়ে উত্তীর্ণ হন। এরপর তিনি বাফাতে ট্রেনিং শেষে কমিশন লাভ করেন। ছোটবেলা থেকেই জাওয়াদের স্বপ্ন ছিল সে পাইলট হবে, হয়েছিল তাই। এ কারণে মেডিকেল ও ইঞ্জিনিয়ারিং পড়ার সুযোগ পেয়েও ভর্তি হননি। আট বছর আগে তিনি সংসার জীবনে পা রাখেন। মৃত্যুকালে স্কোয়াড্রন লিডার আসিমের বয়স হয়েছিল বত্রিশ বছর। তিনি রেখে গেছেন স্ত্রী, এক কন্যা, এক পুত্র, বাবা মা এবং অসংখ্য গুণগ্রাহী। বৃহস্পতিবার চট্টগ্রামের পতেঙ্গায় দুর্ঘটনার কবলে পড়ে প্রশিক্ষণ বিমান প্রাণ হারান স্কোয়াড্রন লিডার আসিম জাওয়াদ। মৃত্যুর আগ মুহূর্তেও আসিম দিয়েছেন অসীম সাহসিকতার পরিচয়, দিয়ে গেছেন দেশপ্রেমের নজির। প্রশিক্ষণ বিমানে আগুন ধরলেও দুই বৈমানিক হারাননি সাহস। দক্ষতার সঙ্গে বিমানটি ঘনবসতিপূর্ণ চট্টগ্রাম বিমানবন্দর এলাকা থেকে জনবিরল স্থানে নিয়ে যান। এক পর্যায়ে কর্ণফুলী নদীতে এসে প্যারাশুট নিয়ে ঝাঁপিয়ে পড়ে দুই পাইলট। শুরুতে বিমানের পেছনের অংশে আগুন লাগে এবং কয়েক সেকেন্ডের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে বিমানটিতে। এরপর টুকরো হয়ে পানিতে ছিটকে পড়ে। Tanjina Islam, J P news.